কবুতরপ্রেমী প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শুরু করতে যাচ্ছি এ সপ্তাহের কবুতর হাটের নতুন আরেকটি ভিডিও। বন্ধুরা, এটি এ সপ্তাহের চতুর্থ পর্বের ভিডিও মিরপুর ১ নম্বর কবুতর হাটের। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এই কবুতর হাটে কবুতরগুলোর দাম দর কীরকম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং পাশাপাশি আমি চেষ্টা করব প্রত্যেকটি খামারের ফোন নম্বর সহ দিয়ে দিতে, যাতে করে আপনারা খামারদের সাথে যোগাযোগ করে কবুতর কেনা বেচা করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিওটি। ধন্যবাদ সবাইকে। কি জানি এটা আমি জানি না কার কবুতর।
এটা তো আমি জানি যে তোর এদিকে ওই রেঞ্জের
ভাই কি অবস্থা আপনার?
কেমন আছেন?
এই
এই আলমগীর ভাই,
আপনার তো দেখাই যায় না, ব্যবসা বাণিজ্য কি ছাইরা দিচ্ছেন? কত এটা গিরিবাজ?
গিরবাস এটা বুডাপেস্ট, বুডাপেস্ট।
বোটা পেস্টটা, হ্যাঁ ভালো জাতের।
হ্যাঁ, 6000 নিলে একদম 5।
কত এটা? 6000। এটা কি শর্ট ফেস না আউল?
এটা ইটালিয়ান আউল,
আউলটা কত?
আউলটা 5000।
5000। আর এই লক্ষা
লক্ষাটা এলে পড়বো 4000।
4000।
আর জার্মান শিল আছে, জার্মান শিল
কই জার্মান শিল? এই যে জার্মান শিলটা কত?
5।
5000। এটা কি কবুতর?
এটা হচ্ছে রেসার, খাকি রেসার মাদি 1500
মাদি না? এটা কত? 1500। ভাই আপনার লোকেশন কোন জায়গায় একটু কোন তো?
কি
মক্ষী, ইয়েলো মক্ষী। কত এটা?
ফিক্সড 6000।
6000 টাকা ফিক্স। আর চিলাটা
ছেলেটা 1500।
1500। আপনার লোকেশন কোন জায়গায়?
হ্যাঁ,
লোকেশন কোন জায়গা? বাসা
বাসা হয়েছে খিলগাঁও বাসাবো।
খিলগাঁও বাসাবো। আপনার ফোন নাম্বারটা দেন।
0176
0176
7370 462।
7370 462। কারো যদি লাগে এই নাম্বারে যোগাযোগ করে বাইরের কাছ থেকে কিন্তু ভালো জাতের কবুতর আছে, আপনারা নিতে পারেন। এই শেখরটা কি নর না মাদি? ও জোড়া না? কত এই জোড়াটা? কত শেখরের জোড়াটা?
6000।
6000 টাকা হলে আপনারা এই শেখরের জোড়াটা নিতে পারবেন। এগুলো তো রানিং না?
মানে ফিক্স 5।
রানিং পেয়ার। আচ্ছা 5000 টাকা। আপনারা একটু কথা বললে, দামাদামি করলে আরো কমে নিতে পারবেন বাইরের কাছ থেকে।
না,
এটা কি হোমা
ওটা ভাই কিং এর বাচ্চা,
কিং এর বাচ্চা? কত জোড়া?
জোড়া হচ্ছে 3000 টাকা ভাই।
3000 টাকা। এটা কি
এটা সচন্দন,
সচন্দন এরকম কালার? কত এটা?
এটা দাম চাইতেছি 2000 টাকা।
2000 টাকা না? আর কি আছে? এই
আরে
তো
ভাই বোম্বাইটা 5000 টাকা চাইতেছি, দাম বলা যাবে একটা।
5000 টাকা দাম বলা যাবে। আর এই শার্টিংটা,
শার্টিংটা ভাই ফিক্স 2500 টাকা হলে সেল করবো, এর কমে সেল করবো।
এটা কি ঝর্ণা শার্টিং?
ঝর্ণা শার্টিং
2500 টাকা ফিক্স। কত এটা বোখারা?
10,000 টাকা চাইতেছি।
10,000 টাকা চাইতেছেন। নিলে একটু দাম বলা যাবে না, আলোচনা সাপেক্ষে একটু কমায় নেওয়া যাবো। ভাই বোম্বাই জোড়াটা কত?
বোম্বাই জোড়াটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। আর রেইনটা 7000 টাকা, বিগ সাইজ রেইন।
7000।
কিং আছে এক জোড়া, এটা কত?
কিংটাও 7000।
7000। ওপরেও এক জোড়া রেইন আছে। আর কি আছে? এই আপনার কবুতর?
এই যে ব্লুবার আছে
এই ব্লুবার, এটা কি নর না মাদি?
মাদি, মাদি
মাদি। কত এটা?
এটা নিলে একদম 5000 টাকা পড়বে।
5000। ভাইয়ের নাম কি ভাই?
ভাই আমার নাম আগুন,
আগুন ভাই। আপনার লোকেশন কোন জায়গায়?
মিরপুর 12,
12 নম্বর। ফোন নাম্বারটা একটু দিয়েন।
06 70
0168 706 7788।
77 88 88।
কারো লাগলে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারেন। ভাই লক্ষার জোড়াটা কত?
আমার লক্ষ্য, আমার
লক্ষা আপনার কত এটা?
লক্ষ্য জোড়াটা ভাই 2500 টাকা নিতে পারবে।
2500 টাকা। এই লক্ষা কিন্তু আগুন বাইরে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর এখানে এই যে মাক্সি রেসার, এগুলোর জোড়া কত?
জোড়া ভাই 2000 টাকা।
2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়া।
ঠিক এই দুটো জোড়া না, এক জিপি জোড়া বাবা। মাদি কোন? এই যে
ভাই আপনার এগুলো কি বাঘা
না ভাই, পাঙ্খি ক্রসই বেশি, হাই ফ্লাইং পাঙ্খি ক্রস গুলো সব সেল হয়ে গেছে ভাই, এনে যা আছে সব সেল।
হাই ফ্লাইং পাঙ্খি সব সেল?
ডিপজল ভাইয়ের বাগিনে নিছে, কোনো এক ডিপজল ভাই আছে না, এই প্রায় এসে কবুতর না জানে আমার ব্লাড সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ, ডিপজল। পিস কি রকম দামে বিক্রি হলো?
ভাই পিস এটা একটু মহব্বতের মতো এভারেজে দিয়া দিছি 1500 টাকা পিস।
হ্যাঁ, 1500 টাকা করে পিস দিয়ে দিচ্ছেন পাঙ্খির। ভাইয়ের নামটা জানি কি বলছে?
আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ
আব্দুল্লাহ ভাই। ভাইয়ের লোকেশন হয়েছে চিড়িয়াখানা রোড। ফোন নাম্বারটা আবার একটু দিয়েন।
01840
01840
789048।
789048। ভাইয়ের কাছে কিন্তু সব গিরিবাজ হাই ফ্লাইং কবুতর পাইবেন, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
দাম একদম 1700 টাকা।
হ্যাঁ জাকির ভাই রয়েছে এটা দিয়ে জোড়া আমার।
এই
সালাম আলাইকুম।
পটাটা কত
ফুলটা 15,000।
নিলে আলোচনা সাপেক্ষে একটু কমবো না?
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে দাম একটু কমবো না যদি কেউ নেয়?
কমবো, হালকা কমবো, বেশি কমবো না।
কম, হালকা একটু কমবো। এটা কি সাদাটা কি শর্ট ফেস শার্টিং?
সাদাটা হলো 60,
কত এটা?
এটার দাম চাই 8,000।
8000। আর এই গিরিবাজগুলো পিস কত করে?
গিরিবাজপুর ফিস হলো 250 টাকা।
250 টাকা পিস। আর কি আছে? সিরাজিটা কত?
সিরাজি জোড়াটা 3500,
3500। আর এই জায়গায় আপনার এই যে জ্যাকোবিন 10,500 টাকা জ্যাকোবিনের জোড়াটা।
এই জোড়া 10,500। জি। আর হাউস ফুল হলো এটা 10,000,
এটা হলো বন্ডিনেট, এটা কত?
10,000।
10,000। তাহলে এই আছে, এই যে এখানে সাদা বোম্বাই আছে,
এটা খেতা বোম্বাই, দাম তো 15,000।
কত এটা? 15,000 টাকা, অনেক বেশি দাম চান।
12,000 টাকা অলরেডি দিছে হাতে।
আর এই সিরাজি জোড়া কত?
আর সিরাজি সিঙ্গেল মাটি নিলে পড়বো 2,000।
2000 টাকা সিঙ্গেল পিস। আপনার নাম কি ভাই?
আমার নাম খুরশিদ আলম,
খোরশেদ আলম। আপনার বাসা কই?
আমার বাস হইলে হেমায়তপুর।
হেমায়তপুর। ফোন নাম্বারটা কি বলেন?
018 11 356 229।
018 11 356 229, লাস্টে 9 না?
জি জি 229।
আচ্ছা, কারো লাগলে এই জাতীয় কবুতর আপনারা এই ভাইয়ের সাথে এই নাম্বারে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু কবুতর নিতে পারেন। ভাই এগুলো কি সব আপনার?
আপনার কাছে কি পাখি আছে? এই গিরিবাজে এগুলো কিরকম এভারেজে দাম বিক্রি করেন পার পিস? মানে কত থেকে শুরু কত পর্যন্ত আছে তাই কারণ?
শুরু আপনার 2000 টাকা আছে, 1500 টাকা আছে।
500 থেকে শুরু করে 2000-1500 টাকা বিভিন্ন রেঞ্জের কবুতর কিন্তু বাইরের কাছে আছে সব গিরিবাজ। ভাই আপনার কাছে বেশিরভাগ গিরিবাজি না? গিরিবাজি। ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম মানে
এনায়েতুল্লাহ। আপনার লোকেশন কোন জায়গায়? আমিন বাজার। আপনার ফোন নাম্বারটা দিলেন একটু যদি কাস্টমার। হ্যাঁ নাম্বার দেন নাই? বাসা থেকে বিক্রি করেন না কবুতর?
দোকান আছে,
তো নাম্বার দেন, দোকানের ঠিকানায় যদি।
নাম্বার আমার মোবাইল নষ্ট হয়ে।
আচ্ছা, মোবাইল নষ্ট এই মুহূর্তে ভাইয়ের কাছে নাম্বার দিতে পারতেছে না। যাই হোক, আপনার হাটে যদি আসেন ভাইয়ের কাছ থেকে কিন্তু ভালো জাতের গিরিবাজ কবুতর আছে, নিতে পারেন, হাই ফ্লাইং।
মাফ করেন, 1000 কয়ে দিছি আমি, 100 টাকা তাও আপনার লেখা
কত এই বোম্বাই জোড়াটা কত ভাই? 2000 টাকা। খাকির এটা জোড়া নাই?
জোড়া ভাইয়া বুঝি না কাকা, রাগ হইেন না।
কোনটা লাগে জোড়া?
এটা আর ওইটা, ওইটা আর এটা
কত জোড়া?
জোড়া 1000 টাকা চাচ্ছে।
1000 টাকা জোড়া। এটা কি রেড চেকার? কত এটা? রেড চেকারটা কত ভাই?
রেড চিকেনটা ভাই 3500 টাকা জোড়া,
3500। আর এই লক্ষাটা
লঙ্কাটা 3000 টাকা।
3000। এগুলো কি অ্যাডাল্ট না রানিং?
দিবেন ও বড় ভাই?
ভাই এটা লোটন না?
না না না, মাদি কোনটা?
কি কবুতর? কাকজি।
এটা
কত এটা কাকজি? এটা
যেটা 1500 টাকা একদম।
1500 টাকা।
মাদি এখন যে কোনো কিছু এটা কি ভাই?
ভাই সিরাজিটা কত? সিরাজিটা কত?
কেজিটা 6000,
6000। আর এটা বাচ্চা সহ
বাচ্চা সহ জোড়া 2500 টাকা একদম।
গিরিবাজ 2500 টাকা একদম।
কত বেচবেন? কইলাম ভাই দুইটা টেরে আছে, দুইটা বাটি আছে।
দুইটা টেরে আছে বুঝছেন, একটা।
রেন্টটা কত ভাই? 12,000। আর এটা 11,000, এটাও রেন্ট। এগুলো কি সব রানিং অ্যাডাল্ট? অ্যাডাল্ট। দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল এ সপ্তাহের কবুতরের হাটের চতুর্থ পর্ব এবং শেষ পর্বের ভিডিও। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনারা খুব এনজয় করেছেন। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শকবিন্দু, আপনারা আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে ভবিষ্যতে এরকম আরও নতুন নতুন কবুতর হাটের আপডেট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখাবে কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।